Party ubane stop Tik bondina You do na where did you wait you do better
ওই রোস্তমপুর বাজারে চা খাতে আইছি, বাসের তে এই লোক নামলো, নামার পরে পরিচয় দিল। ওনার কথাবার্তা অত বুঝি নে, তবে হালকা হালকা যা ইংলিশ বুঝি, মানে মাইটের ইংলিশ যা একটু বুঝি আমি। ওই আবার শুনে আমি বুঝলাম যে এই লোকটা একজন নাম করা শিল্পী, এনার বাড়ি আছে ওই যে মিয়ানমার, বার্মা, বার্মা মিয়ানমারে বাড়ি, ওই দেশের উনি নাকি দুই নম্বর শিল্পী ছিল। হ্যাঁ, কিন্তু রোহিঙ্গাকে তো মিয়ানমারে তো তাড়াই দিয়েছে, ওনার সম্প্রদায় রোহিঙ্গা, এই জন্যই ওই ঘাত ধাক্কা দিয়ে ওই দেশের তে বের করে দিয়েছে। কিন্তু লোকটার তো প্রতিভা আছে, উনি নাকি ভালো গান গায়। এখন আমি তো অত গান শুনি না, গান প্রিয় মানুষ না, তা আমি করছি কি, একটা জিনিস চিন্তা করেছি, আমার আবার টাকা পয়সার খুব বেশি অভাব নেই, যে ইনি যদি ভালো গান গায় তাহলে আমাকে বাংলাদেশের বর্তমানে শিল্পী সংকট, আমি যদি ওনারে একটা গানের ব্যবস্থা করে দিই, ওনার পিছনে ইনভেস্ট করি, তাহলে এই লোকরা দিয়ে আমাকে দেশের সুনাম হবে না? হ্যাঁ, সামনে অলিম্পিক, অলিম্পিক খেলায় আমি চিন্তা করতেছি এই লোকরে নিয়ে যায় গানের আসরে যদি বসাই দিতে পারি, ইনি যদি ভালো গান গায়, তাহলে আমরা দুটো যদি গোল্ড মেডেল জিততে পারি অলিম্পিকে গান গাই, তাহলে আমাকে দেশের একটা গর্ব হলো না? তাই এরা আর আমি ওই দেশে বাতি দেবো না, এ দেশে রাখবো। তা আপনি একটা কাজ করেন কাকা, আমি হয়তো গান বুঝি না, আপনি ওর গান দুই লাইন শুনবেন, ওর গান দুই লাইন শুনে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাকে কবেন, আমি শুধু প্রস্তাব করে আসবো যাবো, তাহলে আমি ওর পিছনে ইনভেস্ট করবো। ভাই আপনি ফোনটা ধরেন কাকারে, একটা গান শুনুন, আমি একটু প্রস্তাব করে আসি।
Quero tu ver tu eu.
হ্যাঁ হ্যাঁ।
Isso logo. Eu to eu. Ore. Geu pe. Cover se kyo to. Eu. Lesen po to cane so pe gume ole tao. Lese buna uesa. Keu deri uba sole pana tu manu pani da puni seo. Lesidu ane bueci moneto pe ufeso lensun fanigu ane dume panu pasu kala durmede uena hedani party ubane stopa tik bondina you do na where did you wait you do better
wow
আমাকে ওই তো।
ওয়াও ভাই, আপনি সেই উম, মিয়ানমারের সেই বিখ্যাত শিল্পী। হুম, হ্যাঁ, ভালো আছেন ভাই?
Yeah, yeah, Peter. এত লিখতে পয়সা
ভাই, আপনার আহ, আপনি যে শিল্পী, আপনি তো এই যে গ্রাম এলাকায় আইছেন বলে আপনার কেউ মানে চিনতে পারছেন না। আপনি যদি শহর এলাকায় যান, আপনার তো মানে দেখার জন্য সব আহ, ভিড় জমাবে। ভাই, আ- আমি কি আপনার সাথে একটা সেলফি তুলতে পারি?
এ বলে আদে গে হতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাজারে দেবা, বাজারে, এই বাজার,
Hands, yes.
হ্যাঁ, Thank you ভাইয়া, thank you.
Oh, where?
বাজার, এই বাজারে বুঝলে।
Ado, where is the other bike? Finish that, wait the go by.
হ্যাঁ হ্যাঁ, এই বাজারে যাবেন, বাজারে একজন গান গায় প্রত্যেক দিন। হ্যাঁ, ওই- ওদের
হ্যালো,
What?
সাথে পরিচয়।
হ্যাঁ গান শুনছেন?
হ্যাঁ
ভাই এদিকে আসেন, এখানে দাঁড়ান। বলছি ওনার গান শুনছেন?
হ্যাঁ,
যাক, আপনারা কারা?
আমি আমি তো ওনার বি- বিখ্যাত ফ্যান।
ও ভাই, আপনি বলেছিলেন, আমার অবিশ্বাস হচ্ছিল যে আমাদের দেশেও আপনার ওনার ফ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে তো।
আপনি কত আগে থেকে ওনার গান শোনেন?
আমি অনেক আগে থেকে, আমি তো উম, প্রতিদিনই বিকাশে ওনার গান শুনি।
ও বিকাশে গান শোনেন, বাহ।
হ্যাঁ
আপনি শোনেন?
আমি মেলা দিন আগের থেকে শুনি, নগদে শুনি আমি।
আপনি কি নগদে শোনেন? ও যাই হোক, আমার কথা শোনেন দাদু, উনি কি গান গাইছে এক লাইন একটু ব- কন।
আমি প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ বছর ধরে।
আমি তো তো গান বুঝি না, ওনার গান এক লাইন একটু বলেন, বাংলায় বলেন একটু শুনি। আপনি তো মানে কোন দেশাত্মবোধক গান গাইছেন, রোমান্টিক নাকি ডিজে?
Salmon, Salmon, What is the the
ও মানে আপনি ভালো লাগিছে আপনার ওনার গান শুনে?
আমি ভালো লাগেছে, তবে আমি তো এই বাংলা ছাড়া ভালো বুঝি না।
ও মানে আপনি বাংলা ছাড়া বোঝেন না, তাই তো? যাই হোক, আমি চাচ্ছিলাম কি ওনার পিছনে ইনভেস্ট করতে, বুঝেছেন?
হ্যাঁ,
তা আমার বাপের জমি, শ্বশুরের জমি, আমার চাচাতো শ্বশুরের জমি, সবার জমি বেচে মানে ইনভেস্ট করবো, ওনার পিছনে লাগাবো। এখন আপনি যদি বলতেন আমাকে যে ওনাকে আমি ইনভেস্ট করবো কিনা বা ওনার জন্য মানে আমি জীবন দেবো কিনা, তাহলে আমার সুবিধা হতো।
এখন
মানে আপনার পরে আপনি মুরব্বী মানুষ ভাই, আপনারা তো ওনার গান শোনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো।
এখন আপনারা যেমন তেমন, আমি একটা ময় মুরব্বীর পরামর্শ নিতে চাই। এখন আমার এই দাদু, দাদু বলে ডাকলাম, দাদু আপনি মুরব্বী হয়ে আমাকে পরামর্শ দেন যে আমি এই শিল্পীর পিছনে জমি জায়গা সবকিছু বেচে ওনার পিছনে আমি লাগাবো কিনা। যদি আপনি বলেন ওনার পিছনে লাগাতি, তাহলে আমি সবকিছু বেচে কিনা ওনার পিছনে লাগাবো। লাগাই যদি অলিম্পিকে গোল্ড মেডেল জিতি, তাহলে আমার তো সুনাম হলো, আর আমার সুনাম হলে আমি আপনার নামটা কব যে ওই লোকটাই আমাকে এই সিদ্ধান্ত দিছিল, এই পরামর্শটা উনি দিছিল।
না, আমি তো লোক ভালো। এখন ব্যাপার হচ্ছে আপনি যদি সুবিধায় আগতেই পারেন তাহলে খুব ভালো।
হুম, মানে তাহলে ওনার যে গান শুনলেন, ওই গান শুনে কি ওনার পিছনে লাগানো যায়? ঠিক আছে দাদু, ভালো থাকবেন। তাহলে আমি আমার হাতটা দেন, একটু হ্যান্ডশেক করি, শিল্পীর সাথে একটু হ্যান্ডশেক করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন, ভালো।
ভাই আপনার সাথে হ্যান্ডশেক করি।
হ্যাঁ হ্যাঁ
This is by food for S E O.
হ্যাঁ,
Huh?
ঠিক আছে, তাহলে আমি আপনার কথা শুনে আমার বাপ, চাচা, চাচা শ্বশুর, চোদ্দ গোষ্ঠী যত সয় সম্পত্তি বেঁচে সবই ওনার পিছনে লাগাবো।
Everything give the by the college now.
লাগাই যদি গোল্ড মেডেল জিততে পারি অলিম্পিকই, তাহলে আমি সর্বশেষ আমার তো নিজের সুনাম হবে, ওনার তো হবেই, পাশাপাশি আপনার নামটাও সারা দেশের মানুষকে বলবো। ধন্যবাদ, ভালো থাকেন দাদু।
ধন্যবাদ।